অচেনা দেশ থেকে আমার নতুন বছরটা শুরু হয়েছে। আসলে এটা ধারণার বাইরে ছিল যে আজকের এই নতুন বছরের নতুন দিনটা এভাবে আমার শুরু হবে।
যাচ্ছি, বাই। আনবো তোমাকে ভিডিওতে।
আজকের এই নতুন বছরের এবং বছরের শেষ দিনের ব্লগে আপনাদের সবাইকে আমি welcome করছি। আসলে দিনটা আমার বলবো ভালোই কেটেছে। বছরের শেষটা আসলে যেরকম চেয়েছিলাম ঠিক তেমনটা হয়নি, তাতে কি হয়েছে, তারপরও মনে হয়েছে আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন ছিল। ভালোবাসার মানুষদের সাথে বছরটা শেষ করেছি এবং শুরু করেছি। তো সেদিনের আউটফিটটা ছিল আমার পুরোটাই ব্ল্যাক। কেন জানি না মনে হলো ব্ল্যাক পরবো, সব কিছুই ম্যাচিং হয়ে গিয়েছে। যাই হোক, আজকের এই নতুন ব্লগটা আমার অনেক দিন আগে আপলোড দেওয়ার কথা ছিল, কিন্তু বছরের আজকে দ্বিতীয় দিন চলছে নতুন বছরের, তো লেট হয়ে গেল। আমি অলওয়েজ লেট ব্লগে, আপনারা সবাই জানেন। তো ভেবেছিলাম নিউ ইয়ারে আসলে কাজ করব, বাট আমি ওই দিন জব থেকে অফ নিয়ে চলে গিয়েছি টাইম স্কোয়ারে। আপনারা সবাই জানেন আমেরিকাতে নিউ ইয়ারে টাইম স্কোয়ার ম্যানহাটন খুব সুন্দর করে সাজানো। বছরের শেষটা এবং শুরুটা যাদের নিয়ে শুরু করতে চেয়েছিলাম আসলে তারা কেউই আমার পাশে ছিল না। তাদেরকে খুব বেশি মিস করছি, তাদের কথা অনেক মনে পড়েছে। আমার ভালোবাসার মানুষ ছিল তারা সবাই। যাই হোক, ব্যাপার না, তারপরও আমার দিনটা ভালোই কেটেছে। তো টাইম স্কোয়ারে গিয়ে আমরা প্রথমেই ম্যাকডোনাল্ডসে চলে যাই। ম্যাকডোনাল্ডসে প্রচুর পরিমাণ ভিড় ছিল। এই দিন ভিড় হবে এটাই স্বাভাবিক। আর এই দিন কেউই হয়তো ম্যানহাটন টাইম স্কোয়ারে আসলে জেনে শুনে আসবে না, বাট আমি এসেছি। আমি জানি অনেক ভিড় হবে, তারপরও এসেছি নিজের মনকে ভালো করার জন্য, নিজের মনকে একটু শান্তি দেওয়ার জন্য। যাই হোক, বাইরে বৃষ্টি, তাতে কী হয়েছে। আজকের নিউ ইয়ারটা আমার জীবনের বেস্ট নিউ ইয়ার ছিল। আমেরিকাতে আমার এই প্রথম নিউ ইয়ার সেলিব্রেট করা একদমই অন্যরকমভাবে হয়েছিল। আমার আন্টিদের সাথে কেটেছে আমার এই সময়টা। এই সময়টা আমার জীবনে সারা জীবন মনে থাকবে। হয়তো জীবনে অনেক বছরের শুরু আসবে, শেষ আসবে, কিন্তু এটা আমি কখনোই ভুলবো না। আমার অনেক বেশি ভালো লেগেছে। প্রথমে মনটা অনেক খারাপ ছিল বিকেল থেকে। আমার পিছনে আমার বোনকে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে ক্যামেরায় বেশি আসতে চায় না। যাই হোক, ওকেও আমি এনেছি। তো এই যে হাঁটতেছি, কারণ আমরা টাইম স্কোয়ারে যে ক্লকিংটা হয় ওটা দেখব। ওটা তো কোনোভাবেই মিস করা যাবে না, কারণ এত কষ্ট করে এত আশা নিয়ে এসেছি, সেটা কি করে মিস করি। আর ম্যানহাটনে শুধু লাইট আর লাইট দেখবেন, আর বড় বড় বিল্ডিং দেখবেন, যেটা আপনারা সবাই জানেন। আর ম্যানহাটনে আসলে আমার মন এমনিতেই ভালো হয়ে যায়। আর কিছুক্ষণের জন্য সেদিন মনে হয়েছিল আমি আসলে অন্য জগতে চলে গিয়েছি। জীবনের যত দুঃখ কষ্ট ছিল সব কিছু আমি ভুলে গিয়েছি। পুরনো বছরকে পিছনে ফেলে রেখে আমি নতুন বছরটা শুরু করেছি। ভেবেছিলাম যে পুরনো বছরে যারা আমাকে কষ্ট দিয়েছে তাদেরকে সবাইকে আমি ভুলে আমি আমার 2025 সালটা শুরু করেছি। আল্লাহ যেন এই সালে আমাকে অনেক অনেক শান্তি দেয়, অনেক অনেক ভালোবাসা দিয়ে ভরিয়ে দেয়। আল্লাহর কাছে আমার একটাই দোয়া থাকবে, আমি যেন আমার ফ্যামিলি নিয়ে এবং সবাইকে নিয়ে ভালোভাবে নতুন বছরে থাকতে পারি, যেন কোনো কষ্ট আমাকে না ছুঁতে পারে। আপনাদের কাছে ওই একটা দোয়াই থাকবে। তো এখানে আমি আর আমার বোন দুষ্টুমি করতেছিলাম, ও আসলে পিকচার বা ক্যামেরায় আসতেই চায় না, যেটা আপনারা সবসময় দেখেন। আর আন্টিদের সাথে আমি এইবার নিউ ইয়ার সেলিব্রেট করব আমার কল্পনার বাহিরে ছিল, কারণ আন্টিদের কাছ থেকে যখন আমি ঢাকাতে বিদায় নিয়ে এসেছিলাম তখন বলেছিলাম দেখা হবে আবার আমেরিকাতে, আর সেটাই হয়েছে। আর বছরের শেষটা যে তাদের সাথে শেষ করবো আর শুরুটাও যে তাদের দিয়েই করব কল্পনার বাইরে ছিল। যাই হোক, আমি অনেক এনজয় করেছি, যেটা আমার ভিডিও দেখে আপনারা বুঝতে পারতেছেন। আর এখানে আসলে সবাইকে ওরকমভাবে ঢুকতে দেয় নাই, এটা হচ্ছে রিজার্ভেশন দিয়ে ঢুকতে হয় টিকিট কেটে। তো আমরা সেটাই করেছিলাম। জীবনে আসলে অনেক কিছু অনেক দিন আসবে, কিন্তু এই দিনটা কখনোই আর ফিরে আসবে না। যে দিন চলে যায় সেটা কিন্তু আর কখনোই আসে না। তো এখানের এই সময়টা দেখার জন্য, এই মুহূর্তটা উপভোগ করার জন্য অনেক অনেক মানুষ এখানে এসেছে, অনেক দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধরনের মানুষ এসেছে শুধুমাত্র এতটুকু দেখার জন্য। তাই আমরা যেহেতু এতটাই কাছে আসছি, কেন যাব না?
Happy New Year! Happy New Year!
শুধু যে নিউ ইয়ার সেলিব্রেট করেছি তা কিন্তু না, মাঝরাতে যখন আমার খুব কাছের একজনের কাছ থেকে এরকম একটা নিউ ইয়ারের গিফট পাই তখন তো মন আরও বেশি ভালো হয়ে যায়, তাই না? আমার খুব কাছের একজনের কাছ থেকে আমার পছন্দের পারফিউম, আমি পারফিউম অনেক পছন্দ করি, সে সেটা জানতো। তো নিউ ইয়ারের প্রথম গিফট আমি তার কাছ থেকেই পেয়েছি। তো thank you so much আপনাকে এত সুন্দর একটা পারফিউম গিফট করার জন্য। যাই হোক, আজকের এই ভিডিওটা সুন্দর একটা গিফট দিয়েই আমি শেষ করব। তো সবাইকে আবারও জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা থাকবে আপনাদের সবার জন্য। তো দোয়া করবেন আমার জন্য। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো সুন্দর ব্লগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।